নমস্কার দর্শক বন্ধুরা, অমৃতজ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, আপনাদেরকে আজকে এই অনুষ্ঠানে একটা উপাচারের কথা বলবো। সেটা যদি আপনারা 2024 সালে রাস পূর্ণিমার দিন সামান্য দুটি তুলসী পাতা বাড়ির একটি বিশেষ স্থানে রেখে দিতে পারেন, তাহলে অর্থনৈতিক ব্লকেজেসগুলো দূরীভূত হবে। অর্থাৎ যে কারণে টাকাগুলো আপনাদের কাছে আসছে না, আপনারা বহু পরিশ্রম করছেন কিন্তু অর্থকে ধরে রাখতে পারছেন না বা রোজগার করতে পারছেন না, এই ব্লকেজেসগুলো দূর হয়ে যাবে এবং অর্থ ম্যাগনেটের মতো আপনাদের কাছে আসবে। খুবই সামান্য একটি ক্রিয়া, তবে এটি রাস পূর্ণিমার দিনেই করা উচিত। এছাড়াও এই ক্রিয়াটি করলে মা তুলসী এবং প্রভু শ্রীকৃষ্ণের কৃপায় দুর্ভাগ্য নিমেষে দূরীভূত হয় এবং সৌভাগ্য জীবনে চলে আসে, যার ফলে সুখ, শান্তি, অর্থনৈতিক উন্নতি এগুলো কিন্তু বিপুল পরিমাণে জীবনে প্রাপ্তি ঘটে। দেখুন, কার্তিক মাসের পূর্ণিমাকে বলা হয় রাস পূর্ণিমা। দেখুন, রাস পূর্ণিমার দিন আপনারা যে রিচুয়ালস করুন না কেন তার বেনিফিট আপনারা কিন্তু অবশ্যই পাবেন, কারণ এই দিন মা লক্ষ্মী থেকে শুরু করে প্রভু নারায়ণ, শ্রীকৃষ্ণ প্রত্যেকের কিন্তু পুজো করা হয় এবং এই কারণেই রাস পূর্ণিমা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পূর্ণিমা, কারণ এই দিন তুলসী মহারানী এবং শ্রীকৃষ্ণের কৃপা দৃষ্টি লাভ করা যায়। যাই হোক, প্রথমত জেনে নিন যে এই রাস পূর্ণিমা কবে পড়েছে। এক্ষেত্রে দেখুন, 2024 সালে রাস পূর্ণিমা পড়েছে 29শে কার্তিক 1431 ইংরেজি 15ই নভেম্বর 2024 শুক্রবার দিন এবং পূর্ণিমা তিথি শুরু হবে শুক্রবার ভোর রাত্রি 5টা 15 মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি থাকবে শুক্রবার শেষ রাত্রি 3টে 4 মিনিট পর্যন্ত। সুতরাং শুক্রবার দিনই আপনারা কিন্তু এই রাস পূর্ণিমা তিথিটি পালন করবেন এবং যে কোনো রিচুয়ালস বা রেমেডি এই দিনেই কিন্তু আপনাদেরকে করতে হবে। যাই হোক, উপায়টি কিভাবে করবেন সেটা এরপর আপনারা জেনে নিন। সর্বপ্রথম আপনাদের যে কাজটি করতে হবে সেটি হলো সন্ধে হবার আগে এই দুটি তুলসী পাতা আপনাদেরকে সংগ্রহ করতে হবে, কারণ আমরা সকলেই জানি সন্ধ্যের সময় কোনো গাছে হাত দেওয়া উচিত নয় এবং তুলসী পাতা কখনোই ভেজা বা সিক্ত বস্ত্র পরে তোলা উচিত নয়। আপনারা শুদ্ধ বস্ত্র ধারণ করে তুলসী পত্র চয়ন করবেন এবং পারলে আজকের দিনে হলুদ বা লাল রঙের বস্ত্র ধারণ করতে পারেন। এর ফলে মঙ্গল এবং শুক্র অত্যন্ত স্ট্রং হয়।
যাই হোক, আপনারা 5-6টি তুলসীপত্র চয়ন করে রেখে দেবেন পূর্ণিমা তিথি লেগে যাওয়ার পূর্বেই, কারণ পূর্ণিমা তিথি চলাকালীন তুলসীপত্র চয়ন করতে নেই। যাই হোক, রাস পূর্ণিমার দিন সন্ধ্যার সময় সন্ধ্যা আরতি করে মনে ভক্তি সহকারে রাস পূর্ণিমা তিথি চলাকালীন শ্রীকৃষ্ণের চরণে 5টি তুলসী পাতা অর্পণ করে দেবেন। দেখুন, আপনারা যখন তুলসীপত্র শ্রীকৃষ্ণের চরণে নিবেদন করবেন তখন অবশ্যই এই মন্ত্রটি এক হয় 11 বার অথবা 108 বার জপ করবেন। মন্ত্রটি হলো জয় শ্রীহরি, জয় শ্রীহরি, জয় শ্রীহরি। এভাবে আপনারা শ্রীকৃষ্ণের বা প্রভু নারায়ণের বিশেষ পুজো করবেন, ধূপ ধুনো প্রজ্বলিত করবেন এবং নৈবেদ্য হিসাবে মিষ্টান্ন, পায়েস, তুলসীপত্র সহযোগে অবশ্যই শ্রীকৃষ্ণকে নিবেদন করবেন। সাথে সাদা ফুল, হলুদ ফুল নিবেদন করতে পারেন। এবং এই যে শ্রীকৃষ্ণের বিশেষ পুজো অর্চনা আপনারা করছেন, অবশ্যই পারলে লাল আসনের উপর বসে পুজোটা করবেন। দেখুন, পুজো সমাপ্ত হওয়ার পর দুটি তুলসীপত্র শ্রীকৃষ্ণের চরণ থেকে সংগ্রহ করে যেখানে আপনারা টাকা পয়সা রাখেন বা বাড়ির আলমারিতে ইম্পর্টেন্ট ফাইলপত্র রাখেন বা তামা পিতল যে কোনো কৌটোর মধ্যে ভরে রেখে দেবেন। দেখুন, এই চমৎকারী উপায়টি করলে জীবনে সুখ শান্তি ফিরে আসে, অর্থনৈতিক দারিদ্রতা দূর হয়, মনোবল আত্মবিশ্বাস বৃদ্ধি পায় এবং পরিবারের মধ্যে বৈষম্যতা দূর হয়। দেখুন, অনেকের প্রশ্ন থাকে যে তুলসীপত্র বিশেষ কোন দিনগুলিতে তোলা উচিত নয়। সেক্ষেত্রে আমি আপনাদের জানিয়ে দিই যে সূর্য অস্ত যাওয়ার পর বা একাদশী দ্বাদশী তিথি ও তিথি এবং অমাবস্যা ও পূর্ণিমা তিথি লেগে যাওয়ার পর কখনোই তুলসী গাছে হাত দেওয়া উচিত নয় বা তুলসী পাতা তোলা উচিত নয়। এই দিনগুলিতে তুলসীপত্র সংগ্রহ করলে জন্মকুণ্ডলিতে চরম দোষ লাগে, তাই শাস্ত্রে নিষেধ করা রয়েছে। যাই হোক, এরপর আলোচনা করব যদি আপনাদের স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কোনো ফাটল দেখা দিতে শুরু করে, আপনাদের মধ্যে প্রতিনিয়ত ঝুট ঝামেলা অশান্তি লেগেই থাকে, এছাড়াও যদি আপনাদের পরিবারের মধ্যে প্রেম প্রীতি ভালোবাসা কমে যায়, আন্তরিকতা না থাকে, সেক্ষেত্রে আপনারা একটি তামা বা পিতলের পাত্রে 4 থেকে 5টি তুলসী পাতা রেখে দিন এবং সেই জলটি 24 ঘন্টার পর সেই জল আপনারা আপনাদের গৃহের মুখ্য দুয়ারে ভালো করে ছিটিয়ে দেবেন এবং গৃহের প্রতিটি কোনায় কোনায় ভালো করে ছিটিয়ে দেবেন। এই ক্রিয়াটি আপনারা যে কোনো দিন করতে পারেন। এর থেকে আপনাদের গৃহে পরিবারের সদস্যদের মধ্যে আন্তরিকতা বৃদ্ধি পাবে। এছাড়াও বন্ধুরা, আপনারা হয়তো জানেন যে পূর্ব দিকের বাতাস অত্যন্ত পবিত্র ও শুদ্ধ হয় এবং এই পূর্ব দিকের বাতাস যদি আপনাদের তুলসী গাছে এসে লাগে এবং তুলসী গাছে এসে লাগা বাতাস আপনাদের গৃহে প্রবেশ করে, তাহলে আপনাদের গৃহে কখনোই কোনো নেগেটিভ এনার্জি থাকবে না। আপনাদের গৃহ শুদ্ধ বাতাবরণে ভরে থাকবে। ফলস্বরূপ আপনাদের গৃহে প্রত্যেকটি দেবদেবীর আগমন হবে এবং যে গৃহে স্বয়ং ভগবান বাস করে সেই গৃহে কখনোই দুঃখের করাল ছায়া থাকে না।
এবার বলবো, যাদের ধরুন একেবারেই ব্যবসা চলছে না, ব্যবসায় মন্দা দেখা দিয়েছে, তারা নিজেদের গৃহে নৈঋত কোণে একটি তুলসী গাছ স্থাপন করুন এবং সেই গাছে সপ্তাহে প্রত্যেক শুক্রবার কাঁচা দুধ দিয়ে মা তুলসীকে স্নান করান। এমনটি করলে আপনাদের ব্যবসা পুনরায় চলতে শুরু করবে, ব্যবসায় আমদানি ও রপ্তানি বৃদ্ধি পাবে। তুলসী গাছ সম্পর্কে আরো কয়েকটি কথা আপনাদেরকে জানিয়ে রাখি। তুলসী গাছ আপনারা এমন জায়গায় রাখবেন যেখানে কোনো জুতো, চপ্পল বা নোংরা আবর্জনা না থাকে। সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় তুলসী গাছ রাখবেন। যদি তুলসী গাছ আপনারা আপনাদের গৃহের পূর্ব দিকে রাখেন তাহলে গৃহের পরিবারের মধ্যে প্রেম, প্রীতি, ভালোবাসা বৃদ্ধি পাবে। আপনারা যদি পূর্ব দিকের জানালায় একটি তুলসী গাছের চারা স্থাপন করতে পারেন তাহলে আপনাদের গৃহে পরিবারের সকলের মধ্যে পজিটিভিটি বৃদ্ধি পাবে এবং পরিবারের মধ্যে আনন্দ বৃদ্ধি পাবে। গৃহের বাস্তুদোষ কখনোই হবে না, তাই চেষ্টা করবেন পূর্ব দিকের জানালায় একটি ছোট্ট তুলসী গাছের চারা স্থাপন করার। যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের কাছে এই কামনা করি। নমস্কার, ধন্যবাদ।